আসিয়া, আট বছরের শিশু আসিয়া তার তাওয়ের কাছে, তার বাউনার কাছে সে নিরাপদ ছিল না। নিজের আপন তাই বোনের শ্বশুর এই আট বছরের শিশুটিকে কিভাবে সারা রাত্র নির্যাতন করে কিভাবে ধর্ষণ করেছে, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা, একটা বিশাল বড় আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি হলো, তোমরা কেন জিহাদের ময়দানে বাহির হও না, কেন তোমরা লড়াইয়ের ময়দানে যাও না, কেন তোমরা আমার প্রভুত্ব আমার খেলাফত বিস্তার করো না? অথচ তোমরা কি দেখো না এক শ্রেণী অসহায় নরনারী হাহাকার করতেছে, চিৎকার করতেছে, আর তারা বলতেছে, আল্লাহ এই জালেমদের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ এই অত্যাচারীদের হাত থেকে বাঁচানোর জন্য তোমার পক্ষ থেকে তুমি সাহায্যকারী পাঠাও। আমি আপনাদের এই মসজিদে যতগুলো লোক আল্লাহর ঘরে ইফতারি সামনে নিয়ে বসছেন, আমি ইফতারিকে সাক্ষী রেখে আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, জবাব দেন, এই আসিয়া ওই রাত্রেবেলা কি আল্লাহর দরবারে হাহাকার করে নাই? তার ছোট্ট হৃদয়টা, সে জানে না ধর্ষণ কাকে বলে, সে বোঝে না কি কয় মিলামিশা কাকে বলে। এমন মেয়েটার উপরে যখন অত্যাচার করতেছিল, তার চোখ দিয়ে যখন বেয়ে বেয়ে পানি পড়তেছিল, তার মুখ যখন থাবা মেরে ধরে রাখেছিল, আর যখন কাতরাচ্ছিল সাতটা দিন আইসিইউর ভিতরে, ওই মেয়েটার কি তার দিল থেকে আল্লাহকে বলে নাই, আল্লাহ এই জালেমদের হাত থেকে আমাকে বাঁচাও, আল্লাহ জালেম সমাজটাকে তুমি পরিবর্তন করো, আল্লাহ এদেরকে পরিবর্তন করার জন্য তোমার পক্ষ থেকে তুমি সাহায্যকারী পাঠাও। এই হাহাকার কি এই বোন করে নাই? আমাদের এই মেয়েটাই হাহাকার করে নাই? আমার এই বোনকে হাহাকার করে নাই? কি জবাব দিবেন আল্লাহর কাছে? এই ইফতারি সামনে নিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কি জবাব দেবেন আল্লাহর কাছে? এমন ধর্ষণ বাংলাদেশে অহরহ ঘটতেছে, প্রতিনিয়ত ঘটতেছে। এই ধর্ষণের যদি বিচার হয়, হতে চায়, তাহলে একমাত্র কোরআনের শাসনই দরকার, ওলামা একরামদের শাসন দরকার, আলেমদের শাসন দরকার। কথা বলেন ঠিক না বা ঠিক? এই ধর্ষণ থাকবে না বাংলার জমিনে, ইফটিজিং থাকবে না বাংলার জমিনে, চাঁদাবাজ থাকবে না বাংলার জমিনে, সন্ত্রাস থাকবে না বাংলার জমিনে। যদি সন্ত্রাসকে উৎখাত করতে হয়, ধর্ষণকে চিরতরে বিদায় দিতে হয়, মাদককে চিরতরে বিদায় দিতে হয়, তাহলে একটাই রাস্তা, একটাই পথ, ওলামা একরামদের হাতকে শক্তিশালী করে ওলামা একরামদের নেতৃত্বে এদেশের সমাজ গঠন করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক, সাহেব বলেন আমিন।